আন্তর্জাতিক আইন লঙ্ঘনের দায়ে ইসরায়েলের বিরুদ্ধে শক্ত পদক্ষেপ গ্রহণ করতে বাংলাদেশ সহ অন্তত বিশটি দেশ বৈঠকে বসতে যাচ্ছে। কলম্বিয়ার রাজধানী বোগোতাতে আগামী পনেরো থেকে ষোলো জুলাই জরুরি সম্মেলন হবে। সেখানেই দখলদারদের বিরুদ্ধে সুনির্দিষ্ট পদক্ষেপ ঘোষণা করা হবে। সম্মেলনটির আয়োজক দ্যা হেগ গ্রুপ, সহ আয়োজক কলম্বিয়ার সরকার। দ্যা হেগ গ্রুপের সহ সভাপতি হিসেবে ইসরায়েলের মানবতা বিরোধী অপরাধের বিরুদ্ধে কূটনৈতিক ও আইনি সহায়তা করবে দক্ষিণ আফ্রিকা। সম্মেলনে যেসব দেশ যোগ দিবে তার মধ্যে রয়েছে Algeria, Bangladesh, Bolivia, Brazil, Chile, চীন, Cuba, Djibouti, Honduras, Indonesia, Ireland, Lebanon, Malaysia, Namibia, Nicaragua, Oman, Portugal, Spain, Qatar, তুরস্ক, সেন্ট ভিনসেন্ট the Grenadines. সেই সাথে থাকবে উরুগুয়ে এবং ইসরায়েলের দ্বারা সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত রাষ্ট্র ফিলিস্তিন। এছাড়া সম্মেলনে জাতিসংঘের ফিলিস্তিন বিষয়ক বিশেষ কর্মকর্তা ফ্রান্সেসকা আলবানিজ, ফিলিস্তিনি শরণার্থী বিষয়ক প্রধান কর্মকর্তা ফিলিপে লাজ্জারিনি, জাতিসংঘের স্বাস্থ্য বিষয়ক বিশেষ কর্মকর্তা মোফোকেং সহ অন্যান্য উচ্চপদস্থ কর্মকর্তারাও উপস্থিত থাকবেন। দক্ষিণ আফ্রিকার আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক মন্ত্রী রোল্যান্ড লামোলা জানিয়েছেন, এই সম্মেলনে বার্তা দেওয়া হবে কোনো দেশ আইনের ঊর্ধ্বে নয় এবং কোনো অপরাধ জবাবদিহিতার বাইরে থাকবে না। উল্লেখ্য, হেগ জোট আটটি রাষ্ট্রের সমন্বয়ে গত একত্রিশ জানুয়ারি নেদারল্যান্ডে গঠিত হয়েছে। দেশগুলো হলো Bolivia, Colombia, Cuba, Honduras, Malaysia, Namibia, Senegal এবং দক্ষিণ আফ্রিকা। এই গ্রুপটির প্রধান দায়িত্ব হচ্ছে আন্তর্জাতিক আইন লঙ্ঘনের দায়ে ইসরায়েলকে জবাবদিহিতার আওতায় আনা।